একটা ছবি তোলো। হ্যাঁ তুলবে, দাঁড়াও কাকিমা, আমরা এটা একবার তুলে নিই।
সবার সাজগোজ হয়ে গেছে,
তোমাকে ভালো লাগছে না? লাগছে না?
একই ফ্রেমে দেখিয়ে দিচ্ছি। এই যে পায়েল দেখা, পায়েলের হয়েছে হাজবেন্ড, ছেলে।
কাউকে ভালো লাগবে? ছেলেদের কিন্তু ভালো লাগছে না, সবাইকে জামাই লাগছে, জামাই জামাই।
আচ্ছা বাবু দেখি তোমাকে কেমন লাগছে।
বলে সবাইকে জামাই লাগছে।
বাবু সবাইকে জামাই জামাই লাগছে, দেখি দেখি তোমাকে কেমন লাগছে। আমরা সব নেমন্তন্ন বাড়ি যাচ্ছি।
এই যে নীলপুরি।
আমরা কোথায় যাচ্ছি? মুখে ভাতে। কায়ের ভাইয়ের মুখে ভাতে তো।
হ্যাঁ আমি প্লিজ।
চলো ওই দেখো অরিশা কি সুন্দর সেজেছে, দেখ তোর এর সাথে ম্যাচিং, এটার সাথে ম্যাচিং, এই টাইলসের সাথে একদম ম্যাচিং।
কোনটা কোনটা
এই যে
কোনটা কোনটার সাথে ম্যাচ?
দারুণ লাগছে এই টাইলসের যে পেছনের টাইলসটা। চলো আমরা নেমন্তন্ন বাড়ি যাই, চলো। নিয়ে নে ব্যাগে, আমাদের সবার হয়ে গেছে। পায়ের আয় এখানে। এই যে আমরা এখন যাচ্ছি, আমার সাজটাও দেখো, আমিও এই যে সেজেছি একটা কি শাড়ি পরেছি জানো, ইয়ে
আমরাও যাচ্ছি। আমি হলাম নীলপুরি।
জামদানি।
জামদানি। এটা অরিশার মুখে ভাতের সময় কিনেছিলাম, আবার একটা মুখে ভাতেই যাচ্ছি।
কি দুজনেই সেম সেম ড্রেস মুখে ভাতে। তুমি ওটা পরেছিলে, আমি এটা পরেছিলাম।
ও হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলো, কি হচ্ছে ওখানে যে দেখবে।
আমিও তো পড়েছিলাম না? হ্যাঁ আমিও পড়েছিলাম না?
চলে আসলাম এটা মুখে ভাতের মানে যে বাড়িটা ভাড়া নিয়েছে সেখানে, আমার বাড়ির পাশের বাড়ি। তো আমাদের বাড়ি থেকে মিনিট 5-6 রাস্তা হেঁটে আসলে, তাই হেঁটে আসলাম, একটু গেটটা ভিডিও করলাম। কেননা এখানে মিউট করে দিতে হলো এই কারণে, পাশে গান হচ্ছে, কীর্তন, এখন সেটা মাইকে হচ্ছে না নিজেরা গাইছে তা আমি বুঝতে পারলাম না। এবার ভেতরে যাব, ভেতরে যেয়ে ভিডিও করব। আসল কথা অনুষ্ঠান সব ওদের হয়ে গেছে বাড়িতে, গায়ে হলুদ যা যা থাকে, মানে মুখে যে প্রসাদ দেওয়া, সব অনুষ্ঠান বাড়িতে হয়ে গেছে। ওর ভোর থেকেই সব উলু জোগাড় টোগাড় শুনছিলাম। বাড়িতে সব ঠাকুরমশাই এসে বৃদ্ধি টিদ্ধি সব করেছে, যাদের বৃদ্ধি আছে, ও তো ছেলে তো, বৃদ্ধি টিদ্ধি হয়ে গেছে। চলে আসলাম ওপরে, এই যে এখানে এরকম সাজিয়েছে। কেননা মুখে ভাতের যে অনুষ্ঠানটা যেগুলো হয়, ভাত খাওয়ানো টাওয়ানো, সেগুলো তো বাড়িতে হয়ে গেছে, ওগুলো তো আর আমি ভিডিও করিনি বা ওখানে যাইও নি। আমরা একদম এখানেই আসলাম যেখানে অনুষ্ঠান খাওয়া দাওয়া হচ্ছে। এই যে বাচ্চা ঘুমিয়ে পড়েছে, আমি এরপরে ভিডিও আবার করব, তখন জেগে যাবে, সে ভিডিও দেখাবো। সব বাচ্চাই এরকম, আর দুপুরবেলা তো ওরা তো এই টাইমটা তো ঘুমোবে।
এমনি বাচ্চাটা খুব শান্ত, কান্নাকাটি শুনি টুনি না। কিন্তু আমার নাতনিও তাই ছিল, অরিশাও তাই ছিল। এখন একটুখানি চটপটে তো হবেই, বড় হচ্ছে। এখন ঘুমিয়ে কাদা, ঘুমিয়ে গেছে। খুব শান্ত বলে বাচ্চাটা। এটা হলো ঠাকুমা, এই হলো ঠাকুমা। আরও আছে, সবার সাথে আলাপ করিয়ে দেব একটু। এটা মানে এটা হলো যে ঠাকুমার মানে বোন। এই হলো তত্ত্ব, মামা বাড়ি থেকে তত্ত্ব এসেছে। যার মুখে ভাত হচ্ছে তার মামা নেই, মার আর দুই বোন। এই হলো তত্ত্ব, সুন্দর সাজিয়েছে, মা বাড়িও কাছে। আবার একটু এদিকে তুলে নিচ্ছি। আসল কথা বাচ্চাটা ঘুমোচ্ছে তো, তাই বাচ্চাটা একটু জেগে গেলে তারপরে আবার বাচ্চাটাকে ভিডিও করব। ঘুমন্ত অবস্থা কেমন লাগে, ভালো লাগে না। এবার মনে হয় একটু জেগেছে, চলো দেখি। হ্যাঁ একটু জেগেছে, তাও ঘুমটা কাটেনি, হাই তুলছে, হাই তুলছে। এবার আমরা খাওয়ার জন্য ওপরে আসলাম, ওরা বসিয়েই খাইয়েছে। ভাত করেছে, তিন রকম মাছ করেছে, একটা ভেটকি মাছের পাতুরি। এই আমার পাড়ার এক বোন, কথা বলছিলাম। ভেটকি মাছের পাতুরি হয়েছে, আর গলদা চিংড়ি মানে মালাইকারি, কাটাপোনা, সবজি, ডাল, বেগুনি, ভালো আইটেম করেছে, মিষ্টি, আইসক্রিম, অনেক রকমই আইটেম করেছে। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া ভালোই হয়েছে, কেননা দুপুরবেলা অন্য কিছু না খাইয়ে ভাতের ব্যবস্থা করেছে, ভালো করেছে। কেন দুপুরবেলা তো মুখে ভাতের সাধারণত দুপুরবেলায় খাওয়া দাওয়ার ব্যবস্থা করে। আমাদেরও তাই হয়েছিল। আমরা যদিও ভাত ছিল না, আমাদের নাতনির এতে পোলাও টোলাও হয়েছিল। মাংস ওরাও করেনি, আমরাও মাংস করিনি। মাংস অ্যাকচুয়ালি অনেকেরই করে না, আমাদের করে না বাচ্চাদের মুখে ভাতে মাংস। এই হচ্ছে খাওয়া দাওয়া। এটা হলো ভেটকি মাছের পাতুরি, ভাপে যেটা করে সেটা করেছি কলা পাতায়।
ভালো হয়েছে রান্না টান্না, ভালো হয়েছে, খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। চলো ওই যে গলদা চিংড়ি একটু দেখিয়ে দিলাম। খেয়ে দিয়ে এবার তো যাওয়ার পালা। যাওয়ার আগে একটু এ করব, কেননা ভিডিও মানে আর একটু ভিডিও করব, বাচ্চাটাকে ঠিকঠাক নেওয়া হয়নি, আর একটু ভিডিও করব। খেয়ে দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে হাত মুখ মোছা হচ্ছে, একটু অরিশার বাকি আছে, একটু ওয়েট করব, তারপরে আবার নিচে যাব, যে আর একটু ভিডিও করব, করে তারপরে বাড়ি রওনা দেব। চলো এবার একটু আইসক্রিম খেতে হবে। এই যে এখানে খাবারগুলো নিয়ে রেখেছে, নিয়ে এখান থেকে সার্ভ করছে। একটু আইসক্রিম খাবো। এই যে আইসক্রিম দিচ্ছে, ভালো ছিল আইসক্রিমটা, ভালো ছিল, 2 in 1 ice cream ভালো ছিল। খেলাম, আইসক্রিমও খেলাম। এবার নিচে যাব, আইসক্রিমটা খেয়ে দিয়ে নিচে যাব। ওদিকে পায়েল ছেলে ওরাও খাচ্ছে। আমার হাজব্যান্ড আবার আইসক্রিম খায় না, ও খাওয়া দাওয়ার পরে আইসক্রিম খায় না। চলো আবার যাচ্ছি। হ্যাঁ, এবার চলে আসলাম এখানে। দেখো না, এটা ওর বাবা, মানে ছেলের বাবা, যার মুখে ভাত হচ্ছে তার বাবা, মা, ঠাকুমা, দাদু, এটা হলো দাদু, আর এই হলো বাবা। ওই একটাই ছেলে, ওরও একটা ছেলে, এই ভদ্রমহিলার একই ছেলে, আমারও এক ছেলে, আমরা একই পাড়ার, পাশাপাশি বাড়ি। এদিকে আবার একটুখানি তুলে নিচ্ছি, এই যে মজা হয়েছে। ঘুমে এখন বেশ জেগে গেছে। এটা হলো মা, বাচ্চার মা, তাকে ভালো করেই দেখাচ্ছি, দাঁড়াও, ওদের পরিবারটাকে ভালো করেই দেখিয়ে দিচ্ছি। এই যে গুলু গুলু, খুব মিষ্টি, এই যে খুব ভালো লাগলো। আমার নাতনি দেখেছ অরিশা, কি আনন্দ ওকে পেয়ে। অরিশা ভীষণ ভালোবাসে লোকজন, বাচ্চা সব কিছুই ও ভালোবাসে। ওরও জন্মদিন আসছে, সেই ভিডিও পাবে। ওর জন্মদিনের দিনও আমাদের একটা নেমন্তন্ন আছে পৈতের। এটা গতকালই গেছি আমরা, আজকে আমি এডিট করে তোমাদেরকে ভিডিওটা দিলাম। এই যে ওর মা, এই যে দাঁড়িয়ে আছে মা, এই যে মা, বাচ্চার মা, ও ইঞ্জিনিয়ার, ওরা দুজনই ইঞ্জিনিয়ার।
এবার বাড়ি চললাম।
ও এদিক দিয়ে কাছে তো, আমরা ওই দিক দিয়ে শুধু শুধু ঘুরেছি। হ্যাঁ চলো এবার বাড়ি। অনুষ্ঠান খুব ভালো হলো, খাওয়া দাওয়া ভালো হলো। তো ও মনে হয় মিউট করতে হবে, গান আসছে না। তো আজকের মতো ভিডিও এখানেই রাখলাম। সবাই খুব ভালো থেকো। পায়েল টাটা করো।
টাটা।
টাটা।
ও মুখ দেখা যাচ্ছে।